অ্যালকিনের জারণ বিক্রিয়া আমরা দেখতে পাচ্ছি অ্যালকিনের জারণ বিক্রিয়া যুবযোগের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক যে টপিকস থেকে প্রতিবার প্রশ্ন আসে অ্যাডমিশন আসে প্লাস অ্যাকাডেমিক তো আসেই তো অ্যালকিনের জারণ বিক্রিয়া খুব সহজভাবে আমরা দেখবো অ্যালকিনের জারণ সাধারণত দুইভাবে ঘটতে পারে একটা হলো লঘু পটাশিয়াম পারামাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড মিশ্রণ যদি থাকে সেক্ষেত্রে আমরা এক ধরনের জারণ দেখব এরপরে যদি উত্তপ্ত পটাশিয়াম পারামাঙ্গানেট হয় সেক্ষেত্রে আরেক ধরনের এরা বিক্রিয়া দিয়ে থাকে তো তার মধ্যে যখন লঘু পটাশিয়াম পারামাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রো অক্সাইড থাকে তো এই বিক্রিয়ার একটা বিশেষ নাম আছে যেটা দিয়ে অ্যালকিন শনাক্তকরণ করা হয় এবং এই টেস্টের নাম বলা হয় বেয়ার টেস্ট তো এই বিক্রিয়ার একটা স্পেশাল নাম আছে সেটা হচ্ছে বেয়ার টেস্ট বেয়ার টেস্ট কিন্তু এটা কি বেয়ার টেস্ট উত্তর তো পটিশন না এটা বেয়ার টেস্ট নয় বেয়ার টেস্ট নয় তাহলে উপরে যেটা আছে সেটা বেয়ার টেস্ট পরীক্ষা তো বেয়ার টেস্ট মানে হচ্ছে অ্যালকিনের শনাক্তকারী বিক্রিয়া বা জৈব যৌগের অসম্পৃক্ততা পরীক্ষা আমরা বলতে পারি তো এইটা আমরা সর্বপ্রথম আমরা শুরু করি এক নম্বর দিয়ে এখানে আমাদের লঘু শীতল যেটা আছে তো দেখো এক নম্বর স্টার্ট কর যদিও আমরা করি তো এখানে পটাশিয়াম পারামাগনেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইডের যে মিশ্রণটা থাকবে এবং সেটা লৌঘু পটাশিয়াম পারামাগনেট হতে হবে এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড মিশ্রণ তো এটা দ্বারা প্রথমে কি উৎপন্ন করে আমরা দেখি কে এম ও ফোর এর মধ্যে যখন পটাশিয়াম হাইড্রক্সাইড দেয়া হয় তো এরা বিক্রিয়া করে কে টু এম এন ও ফোর এটা তৈরি করে এখানে একটা জায়মান অক্সিজেন তৈরি হয় একটা পানি তৈরি হয় তো এইটা আমরা দেখতে পাই এখানে যদি ব্যালেন্স যদি এখানে করা যায় তাহলে এখানে টু হবে এখানে টু চার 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 দুই চার এরকম একটা কিছু হয় আর কি তো এইটা হচ্ছে লঘু আমাদের মূল জিনিসটা হচ্ছে এইটা হচ্ছে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট তো এইটা হচ্ছে কি পটাশিয়াম পটাশিয়াম ম্যাঙ্গানেট এটা হচ্ছে পটাশিয়াম ম্যাঙ্গানেট তো এখানে এখানে যে ঘটনাটা ঘটে এখানে এটার এই পটাশিয়ামের ম্যাঙ্গানিজের যে মান কত প্লাস সেভেন চার দোগনে আট এখান থেকে একটা বাদ দিলে সাত আর এটার কত এটা হচ্ছে প্লাস সিক্স তো এখানে সাধারণত প্লাস সেভেন থেকে প্লাস সিক্স তার মানে ইলেকট্রন কি হয়েছে একটা গ্রহণ করছে না যে গ্রহণ করে সে হচ্ছে জারক তার মানে এটা হচ্ছে জারক সেটা আমরা বুঝলাম জারক আচ্ছা এখন কথা হচ্ছে জারণ বিক্রিয়া জারণ বিক্রিয়া বলতে আসলে কি বোঝায় জারণ বিক্রিয়া বলতে বোঝায় জৈব যুগের বিক্রিয়া বলতে আমরা সাধারণত যেটা বুঝি যে জারুং বিক্রিয়া জারং বিক্রিয়া বলতে জৈব আমরা যেটা বুঝি জারণ বিক্রিয়া কি ঘটবে অক্সিজেন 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 ইন ইন হবে উৎপাদে আসবে অথবা হাইড্রোজেন আউট অথবা হাইড্রোজেন চলে যাবে যে কোনো একটা ঘটনা ঘটতে পারে বা দুটোই ঘটতে পারে অর্থাৎ যে কোনো জারণ বিক্রিয়া দেখা যাবে যে অক্সিজেন নাই উৎপাদে এক্সট্রা চলে আসছে অথবা হাইড্রোজেন আউট হয়ে গেছে হাইড্রোজেন কমে গেছে জায়মান বিক্রিয়া তো এখন আমরা দেখলাম যে যে লঘু পটাশিয়াম পারম্যাঙ্গানেট এবং পটাশিয়াম হাইড্রোক্সাইড যখন বিক্রিয়া করলো পটাশিয়াম ম্যাঙ্গানেট এবং এই জিনিসগুলো তৈরি হলো এটাকে আমরা কি বলবো জায়মান অক্সিজেন জায়মান অক্সিজেন অক্সিজেন ওকে তো এরপরে আমি যদি অ্যালকিন টেস্ট করতে চাই খেয়াল করো বিক্রিয়াটা যদি আমি অ্যালকিন টেস্ট করতে চাই সিএইচ টু সিএইচ টু এটা যদি দিই এবং এখানে কি দেব জয়মান অক্সিজেন পানি এবং এগুলো কোথা থেকে আসলো এই দুটো কোথা থেকে আসলো হ্যাঁ এটা আসলো হচ্ছে লঘু কে এম এন ও ফোর এবং পটাশিয়াম হাইড্রো অক্সাইড এইখান থেকে কিন্তু এটা পাইছি আমরা এই যেখানে থেকে আমরা দেখতে পাচ্ছি এটা থেকে এটা আসে আচ্ছা এটা যখন আসবে তো এইখানে কি আছে একটা সিগমা বন্ধন আছে একটা পাই বন্ধন আছে তাই না পাই বন্ধন আছে তো সিগমাবন্ধনের যে পাইবন্ধটা কম্পিটিভলি কি দুর্বল তো দুর্বল বন্ধন হওয়ার কারণে কী হয় দুর্বল বন্ধনটা ভেঙে যায় কারণ এটা না ভাঙলে তো এখানে অন্য কিছু ঢুকতে পারবে না এই পাইবন্ধন যখন ভাঙে দুইটা বন্ধন তৈরি হয় দেখো সিএইচ টু সি টু যখন এই পাইবন্ধনটা ভেঙে যায় দুইটা বন্ধন তৈরি হয় দুইটা বন্ধন একটা পাইবন্ধন যদি ভাঙে একটা পাইবন্ধন ভাঙলে দুইটা সিগমা বন্ধন তৈরি হয় এটা আমরা কিন্তু আমাদের জানতে হবে তা দুইটা শিখবা অন্য তৈরি হলো এখন এইখানে কি আসবে এখানে খেয়াল করো এই একটা অক্সিজেন একটা অক্সিজেন এই দুইটা হাইড্রোজেন অর্থাৎ ও এইস ওয়েস যদি আমি দুইটা করে লিখি একটা হাইড্রোজেন একটা অক্সিজেন একটা হাইড্রোজেন একটা অক্সিজেন এভাবে কিন্তু থাকতে পারে এরকম থাকতে পারে এবং দুইটি ও ওইস যদি থাকে এই যোগগুলোর নাম বলা হয় গ্লাইকল এবং দুইটা কার্বন থাকার কারণে এর নাম হচ্ছে ইথিলিন ইথিলিন গ্লাইকল এর নাম হচ্ছে ইথিলিন গ্লাইকল তো খেয়াল করো তো এইটা এইটা কিভাবে আমার অসম্পৃক্ততা পরীক্ষা হয় অসম্পৃক্ত পরীক্ষা অর্থাৎ পাই বন্ধনের উপস্থিতি সনাক্তকরণে এবং এই বিক্রিয়াটা ব্যবহার করা হয় তো এর মধ্যে এই যে যে দ্রবণটা আমরা এখানে পেয়েছি এইটা থাকে গোলাপি কালার গোলাপি কালার কিন্তু এইখানে যখন বিক্রিয়া যখন করে ফেলে বিক্রিয়া যখন এটার সাথে করে ফেলে তখন এটা হয়ে যায় বর্ণহীন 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 তাহলে আমি একটা টেস্ট টিউবে আমি ইথিন নিলাম ইথিন নেওয়ার পর এর মধ্যে আমি এই মিশ্রণ পটাশিয়াম পারমাঙ্গেট এবং পটাশিয়াম হাইড্রো অক্সাইডের মিশ্রণ নিলাম নেওয়ার পরে দেখলাম যে পটাশিয়াম পারমাঙ্গটের যে গোলাপি কালারটা ছিল সেই গোলাপি কালারটা দেখা যাচ্ছে না তো এ থেকে আমরা বুঝতে পারি যে এর মধ্যে ইথিন রয়েছে এবং এইটা অসম্পৃক্ততা পরীক্ষা বলার কারণ হচ্ছে অসম্পৃক্ত যৌগ মানে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা কার্বন কার্বন ত্রিবন্ধন যেটাই থাকুক না কেন অসম্পৃক্ত যৌগ তো এটা দিয়ে কিন্তু অ্যালকাইনও শনাক্তকরণ এই জন্য করা যাই তো এখন দেখো এইটা আমরা এটা বললাম যদি যোগ হিসেবে আমাদের তিন কার্বন বিশিষ্ট থাকতো সি এইস থ্রি সি এইচ দিবন্ধন সি এইচ টু এটা যদি থাকতো তো সেম জিনিস আমরা এখানে দিব সেম জিনিস আমি আর লিখলাম না একই জিনিস আমরা এখানে দিব দেওয়ার পর কি হবে এখানেও সেম কাহিনী হবে সি এইচ থ্রি সি এইচ সি এইচ টু তো এখানেও পাইবন্ধনে কি হবে ভাঙবে দুইটা সিগ্মাবন্ধন তৈরি হবে এরকম এখানে একটা ওয়েস যাবে এখানে একটা ওইস যাবে সেম কাহিনী একই কাহিনী তো এখানে কি হবে যে গোলাপি কালারটা ছিল এখানে এসে বর্ণহীন হয়ে যাবে এবং এটা নাম হচ্ছে প্রপিলিন গ্লাইকল প্রফিলিন গ্লাইকল প্রফিলিন গ্লাইকল এবং এটাও হয়ে যাবে কি বর্ণহীন এটাও কি হবে বর্ণহীন হয়ে যাবে বর্ণহীন তাহলে এর মাধ্যমে কি পাইলাম আমি প্রপিলিন প্রপিলিন গ্লাইকলের মাধ্যমে বুঝলাম যে এর মধ্যে প্রপীহন রয়েছে বা দ্বিবন্ধন রয়েছে হ্যাঁ এবার আমরা একটা সাইক্লো সাইক্লোযোগো একটা একে দেখাই আমি আচ্ছা আমি যদি একটা যৌগ লিখি এরকম একটা সাইক্লিক যৌগ এটা একটা সাইক্লিক ঠিক একইভাবে এর সাথে যদি আমি জারুন ঘটাই লঘু শীতল জিনিস এটা হচ্ছে লঘু কে এম এন ও ফোর পটেশাম এটা যদি দেওয়া হয় খেয়াল করো এটা হচ্ছে কি এর নাম হচ্ছে সাইক্লো সাইক্লো হেকজিন এখানে দ্বিবন্ধন থাকার কারণে থেকে আচ্ছা তো এখন কি হবে এখানে যে পাইবন্ধনটা আছে যথারীতি সেম কাহিনী ভাঙবে দুইটা বন্ধন তৈরি হবে এখানে যে পাইবন্ধনটা ছিল এখন নাই হবে দুইটা তৈরি হয়েছে একটা দুইটা সিগমা বন্ধন তৈরি হয়েছে বন্ধনটা ভাঙছে দুটা বন্ধন তৈরি হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় কি যাবে এক একটা ওয়েস্ট চলে যাবে এই তো এটে চলে যাবে এটে চলে যাবে তাহলে এখানে দেখা গেল যে গোলাপিটা ছিল যে গোলাপি পটাশিয়াম পারমানের ছেলেটা বর্ণহীন হবে বর্ণহীন হবে এবং এই যোগ নাম কি এই যোগের নাম আমরা বলতে পারি একই পাশে থাকলে কী বলি আমরা সিস বলি সিস তাহলে কি এটা যদি ওয়ান এটা যদি টু ধরি চিন্তা করি তাহলে ওয়ান টু ওয়ান টু সাইক্লো সাইক্লো হেকজেন হেকজেন এখন কিন্তু একক বন্ধন হেকজেন এটা অয়েল কয়টা আছে ডায়ল ডায়ল তাহলে সিস ওয়ান টু সাইক্লোহেকজ্যান ডায়ল এই যে ঘটনা হবে এইটা তাহলে দেখো যদি আমরা লঘু পটাশিয়াম পারমাগাইডেট ও পটাশিয়াম হাইড্রক্সাইড নেই তাহলে ওভারঅল আমাদের এই ধরনের বিক্রিয়াগুলো হয় তো আমার মনে হয় লঘু শীতল পটাশিয়াম পারমাগাইডেট ও পটাশিয়াম হাইড্রক্সাইডের যে বিক্রিয়াগুলো আছে এগুলো করলে তোমাদের আর কোনো প্রবলেম হওয়ার কথা নয়